তো শুনলেন, তো আসুন একটু উর্দু কলাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का तुझे रब ने क्या बनाया, तेरा जिया जाने तेरे दिल की रानी, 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 तुझे तुझे मदीने वाले, मदीने वाले, मदीने वाले, तुझे रब क्या बनाया, तुझे रब क्या बनाया। ये सफर तेरे तेरा ये सफर तेरा ये सफर तेरे तेरा ये सफर तेरे तेरे तुझे रब क्या बनाया, तुझे रब ने प्यारा बनाया, मदीने वाले आका मदीने वाले, मदीने वाले, मदीने वाले। নারে তাকবীর, আর একটু জোরে হবে না নারে তাকবীর।
আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়ার নবীর বেদনা চলিল নবী মদিনা, দয়ার নবীর বেদনা চলিল নবী মদিনা, বারে বারে যাই ফিরে, মন যে নবীর মানা মদিনা মদিনা, চলিল নবী মদিনা, মদিনা মদিনা, চলিল নবী মদিনা, দয়ার নবীর বেদনা চলিল নবী মদিনা, দয়ার নবীর বেদনা চলিল নবী মদিনা, বারে বারে যাই গো ফিরে, মন যে নবীর মানা মদিনা মদিনা, চলিল নবী মদিনা, মদিনা মদিনা, চলিল নবী মদিনা। কাফের বেদিন এলো নবীর ঘরে বাড়িতে, তারা আমার নবীজিকে বাড়িতে, তারা আমার নবীজিকে। আল্লাহ বলে জিবরিল আমিন, যাও চলে যাও তুমি। আল্লাহ বলে জিবরিল আমিন, যাও চলে যাও তুমি। বলো মক্কা ছেড়ে মদিনা মদিনা মদিনা, চলিল নবী মদিনা, মদিনা মদিনা, চলিল নবী মদিনা, দয়াল নবীর বেদনা চলিল নবী মদিনা, দয়াল নবীর বেদনা চলিল নবী মদিনা, বারে বারে যাই ফিরে, মন যে নবীর মানা মদিনা
মদিনা চলিল নবী মদিনা, মদিনা মদিনা চলিল নবী মদিনা। গভীর রাতে যখন নবী ডাকে একবার, খুলে দিল হযরত আবু বকর, খুলে দিল হযরত আবু বকর, চলো সঙ্গে আমার আর নাই না, চলো সঙ্গে আমার আর নাই না। কাফির অত্যাচারে যেতে হবে মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়, মদিনায় মদিনায় চলিল নবী মদিনায়। দয়াল নবীর বেদনা চলিল নবী মদিনায়, দয়াল নবীর বেদনা চলিল নবী মদিনায়। বারে বারে যাই গো ফিরে মন যে নবীর মানায়, মদিনা মদিনা চলিল নবী মদিনা, মদিনা মদিনা চলিল নবী মদিনা।
ইউটিউবে যাবে, ইউটিউবে ইউটিউবে দেখো, আমার লাইভ দিছি দেখো।
আচ্ছা, মাশাআল্লাহ, শুনছিলেন এতক্ষণ সুন্দর সুন্দর কালাম। তো শুন, এবারে ছোট ছোট করে দু একটি কালাম পরিবেশন করব, একটু মনোযোগ সহকারে শুনবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন। টোন কমে গিয়েছে, একটু টোনটা বাড়াবে, বাড়িয়ে রাখো। যাক, তো আসুন একটি বিশ্ব নবীর শানে নাতিয়া কালাম পরিবেশন করছি, আপনারা ধীরস্থিরভাবে শ্রবণ করবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন। একটু তাকবীর দাও তো না নেই তাকবীর। এই সাউন্ড আস্তে হয়ে যাচ্ছে কেন? সাউন্ড আস্তে হয়ে গেলে হবে না। আমাদের মা বোনেদের এত করে বললাম যে গেটটা জাম করবেন না, ওখানে অনেক যুবক ভাইরা দাঁড়িয়ে আছে, কেন আপনারা ওখানে দাঁড়িয়ে আছেন? আপনাদের সুন্দর তো চটের ব্যবস্থা করেছে কমিটি ভাইরা, তাহলে আপনারা ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা এই সাইডে চলে আসুন। অনুরোধ করে বলবো ওখানে দাঁড়াবেন না, যেহেতু এটা একটা ইসলামিক অনুষ্ঠান, একটু আদব সহকারে থাকুন। এই সুন্দর চটের ব্যবস্থা করেছে, এখানে বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, অনুরোধ করে বলবো। গেটটা পুরো ক্লিয়ার করে দেন, ওখানে কেউ দাঁড়াবেন না, অনুরোধ করে বলবো, গেটটা জাম করবেন না। তো আসুন ছোট্ট করে একটি বিশ্ব নবীর শানে নাতিয়া কালাম পরিবেশন করছি। তারপর পর যে কালামটি পরিবেশন করে বলেছিলাম আল্লাহ রসুলের বেটি ফাতেমা কেমন সংসারী ছিলেন, একটু মনোযোগ সহকারে শুনবেন, সেই কালাম পরিবেশন করব। আসুন, আহ তার আগে বিশ্ব নবীর শানে কালাম পরিবেশন করছি, ধীরে স্থির ভাবে শ্রবণ করুন। দাও। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায় মা আমিনার আঙিনায়, নূরের বৃষ্টি ঝরে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো ফেরেশতা পাহারায়, নবী এলো ফেরেশতা পাহারায়, নবীর নূরের তাজাল্লিতে সব আলো হয়ে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো ফেরেশতা পাহারায়, নবী এলো ফেরেশতা পাহারায়, নবীর নূরের তাজাল্লিতে সব আলো হয়ে যায়। মা আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। মা আমিনার আঙিনায়
নূরের বৃষ্টি ঝরে যায়।
নূরের তলায় শিশু নবীজি ঘুমায়, বুলবুলেরা মধুর সুরে গান গেয়ে যায়। বুলবুলেরা মধুর সুরে গান গেয়ে যায়। নূরের তলায় শিশু নবীজি ঘুমায়, বুলবুলেরা মধুর সুরে গান গেয়ে যায়। বুলবুলেরা মধুর সুরে গান গেয়ে যায়। আসমান হতে জমিন হুর ফেরেশতাদের লাগে, আসমান হতে জমিন হুর ফেরেশতাদের লাগে, নূর নবীকে দেখার লাগে, নূর নবীকে দেখার লাগে পাগল হয়ে যায়। আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। আমিনার আঙিনায়
নূরের বৃষ্টি ঝরে যায়।
বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের ভোরে দিন দুনিয়ার বাদশা এলো মা আমিনার ঘরে। দিন দুনিয়ার বাদশা এলো মা আমিনার ঘরে। বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের ভোরে দিন দুনিয়ার বাদশা এলো মা আমিনার ঘরে। দিন দুনিয়ার বাদশা এলো মা আমিনার ঘরে। প্রদীপের দাঙ্গা বাজে, প্রদীপের দাঙ্গা বাজে আজকে সারা দুনিয়ায়।
আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। নবী এলো ফেরেশতা পাহারায়, নবী এলো ফেরেশতা পাহারায়, নবীর নূরের তাজাল্লিতে সব আলো হয়ে যায়। আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, আমিনার আঙিনায়
নূরের বৃষ্টি ঝরে যায়।
আল্লাহ দরবার নবী সিজদায় পড়িয়া বলে গুনাহগার উম্মতকে খোদা দাও মাফ করিয়া, গুনাহগার উম্মতকে খোদা দাও মাফ করিয়া। সেই নবী ভালোবাসি, সেই নবী ভালোবাসি, তাকে সালাম জানাই। আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়, আমিনার আঙিনায় নূরের বৃষ্টি ঝরে যায়। তোকে দাও নারী তাকবীর, একটু মন খুলে একসাথে দাও নারী তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, তো এবারে যে কালামটি পরিবেশন করব একটু মনোযোগ সহকারে শুনতে হবে, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। দিচ্ছে না নাকি কিছু বুঝতে? চেক, আরো বাড়াও, টোন বাড়াও। চেক, হ্যালো হ্যালো, আরো বাড়াতে হবে। Check, hello hello, check, hello hello hello, check. ঠিক আছে, একটুখানি কমাও, হালকা কমাও একটুখানি। Check, hello hello hello, check. হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক পারফেক্ট। তো আসুন, এবারে যে কালামটি পরিবেশন করব একটু মনোযোগ সহকারে শুনতে হবে। বিশেষ করে আমাদের মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনবেন। মা বোনেদের অনুরোধ করে বলবো কেউ কথা বলবেন না, একটু কিছু ঘটনামূলক কালাম পরিবেশন করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। একটু তাকবীর দাও তো নারে তাকবীর। মাশাআল্লাহ। আমি যখন হাত দেখাবো সুবহানাল্লাহ বলতে হবে। কি বলতে হবে? তাই কি বলতে হবে? আবারও পুরস্কার দেওয়া হবে, আবারও পুরস্কার দেওয়া হবে। যে কথা বলবে তাকে পুরস্কার দেওয়া হবে না, ঠিক আছে? আমি যখন হাত দেখাবো কি বলতে হবে? সুবহানাল্লাহ বলতে হবে। সবাই মিলে চুপচাপ মিলে বসে থাকবে। আসুন ছোট্ট করে পরিবেশন করছি। আল্লাহর রাসূলের বেটি ফাতেমা তিনি কেমন সংসারী করতেন একটু মনোযোগ সহকারে শুনুন, আশা করি ভালো লাগবে। দাও। জান্নাতের আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি শোনো তার কাহিনী, জানাতে মেরে বসে থাকবে, ঠিক আছে, চুপচাপ মেরে বসে থাকবে। একটি ঘটনামূলক কালাম ছোট্ট করে পরিবেশন করছি, ধীরে স্থির ভাবে শ্রবণ করুন।
আমার নবী নদীতে কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শোনো তার কাহিনী, জানাতে দিলাম আমি আমার নবী নদীতে, জানাতে দিলাম আমি আমার নবী নদীতে। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি।